To you. Happy birthday to you. Happy birthday, dear Jyoti. Happy birthday to you.
আজও আন্টির পিছনে।
আরে আসবে তো।
এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা পুরোটা তোলো। পুরোটা তোলো, মাকে দাও, মাকে দাও।
আসো, এদিকে আসো।
মা, সবাইকে দাও, সবাইকে দাও, মা পালিয়ে গেছে, সবাইকে দাও।
না, না, বাবাকে দাও,
বাবাকে দাও, বলোকে দাও, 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 বলোকে দাও। ও বলোকে ভালোবাসে, বলোকে। ও গেল রে, গেল, বড় গেল।
ই বাবা, না, আগে মাকে দাও।
ও বউকে দাও, বউকে। ওটা আজুকে দিতে পার।
আজু বাবা নিতে এসছে। বাবাকে চলো।
এটা বাবাকে দাও। এটা ধরো, এটা ধরো বাবা।
এই দেখ, কিসে হাত মুছে।
এটা রাজুকে দাও।